নমস্কার বন্ধুরা, ঝুমা ভৌমিক কিচেন অ্যান্ড ব্লগসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বেগুন দিয়ে কই মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি অপূর্ব লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন কই মাছ দিয়ে বেগুনের এই রেসিপিটি। তো আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5টি কই মাছ।
কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অল্প লবণ আর একটু হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। দেখুন মাখিয়ে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর আদা শুকনো লঙ্কাটাকে বেটে নেব, আর জিরে গুঁড়ো নিয়েছি। আর সরু বেগুন বলে আমি এরকম দু টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম তেল। এখন তেল গরম হলে আমি এখন মাছগুলি দিয়ে দিব। এক এক করে সবগুলি মাছ দিয়ে দিব। কই মাছ ভাজতে খুব একটা সময় লাগে না, খুব কম সময়ে হয়ে যায়। এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এটা যেহেতু একটু পরে দিয়েছি তাই একটু পরে উঠেছে।
মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন এই যে নামিয়ে নিলাম। এখন কি সুন্দর দেখতে লাগছে। তো কড়াইয়ে তেল ছিল, ওই তেলেই এখন বেগুনগুলিকে ভেজে নেব। বেগুনগুলি দিয়ে দিলাম, অল্প একটু লবণ আর একটু হলুদ দিচ্ছি। ভাজার সময় যদি একটু হলুদ দিয়ে দেন তাহলে কালারটা খুব সুন্দর হয়। তো বেগুনগুলিকে লালচে করে ভাজবো। বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই রান্নাটা করতে খুব সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। তো বেগুন নামিয়ে নিয়েছি। তেল ছিল অল্প, আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়ে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একসঙ্গেই দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, তরকারির পরিমাণে একবারে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদটাও তত বেশি হবে। দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। খুব বেশি একটা জল দিতে হবে না, মিডিয়াম জল দিলেই হবে।
মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই আমি আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
এখন এর মধ্যে মাছ আর বেগুন একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে একটু ফোটাবো হাই ফ্লেমে। আর একটু সময় ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা।
ধনে পাতাটাকে তরকারির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে আর অল্প একটু সময় ফুটিয়ে নিলাম। যে তৈরি হয়ে গেল বেগুন দিয়ে কৈ মাছের ঝোল। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।